আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো বাংলা চলচ্চিত্রের এক অমর নায়কের কথা, যিনি ছিলেন গণমানুষের নায়ক, অ্যাকশন হিরো এবং সাধারণ মানুষের হৃদয়ের রাজা। তিনি আমাদের প্রিয় নায়ক মান্না। মৃত্যুর ১৭ বছর পরও তার ছবি দেখে লাখো ভক্তের চোখে জল আসে। আজ তার জীবন কাহিনী নিয়েই এই ভিডিও। চলুন শুরু করি তার জন্ম থেকে। নায়ক মান্নার আসল নাম ছিল সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার। তিনি ১৯৬৪ সালের ১৪ এপ্রিল টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। এক সাধারণ মুসলিম পরিবারে বেড়ে ওঠা এই ছেলেটির ছোটবেলা থেকেই সিনেমার প্রতি প্রচণ্ড ঝোঁক ছিল। কলেজে পড়ার সময় তিনি প্রচুর সিনেমা দেখতেন, বিশেষ করে নায়করাজ রাজ্জাকের ছবি। স্বপ্ন দেখতেন একদিন তিনিও বড় পর্দায় নায়ক হবেন। ১৯৮৪ সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় নির্বাচিত হয়ে মান্না সিনেমা জগতে পা রাখেন। তার প্রথম ছবি তোবা ১৯৮৪, কিন্তু মুক্তি পাওয়া প্রথম ছবি পাগলি। শুরুতে তিনি ভিলেন বা পার্শ্ব চরিত্রে অভিনয় করেন, কিন্তু অধ্যাবসায় আর প্রতিভার জোরে ১৯৯১ সালে কাসেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। এই ছবি সুপারহিট হয় এবং মান্নার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। এরপর তিনি আর পিছনে ফিরে তাকাননি। ২৪ বছরের ক্যারিয়ারে প্রায় ৩০০-র বেশি ছবিতে অভিনয় করেন। অ্যাকশন, রোম্যান্টিক, সামাজিক সব ধরনের ছবিতেই তিনি দাপট দেখিয়েছেন। মান্না বিখ্যাত হয়ে ওঠেন কয়েকটি আইকনিক ছবি থেকে, যেমন ত্রাস এবং দাঙ্গা, যেখানে তার অ্যাকশন হিরো ইমেজ গড়ে ওঠে। আম্মাজান ১৯৯৯, এই ছবি বাংলা সিনেমার ইতিহাসে সুপারহিট, যা তাকে গণমানুষের নায়ক বানিয়ে দেয়। লুটতরাজ, লাল বাদশা, শান্ত কেন মাস্তান, কে আমার বাবা, বীর সৈনিক, যার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী ইত্যাদি। তিনি শুধু অভিনেতাই ছিলেন না, প্রযোজকও। কৃতাঞ্জলি চলচ্চিত্র নামে প্রতিষ্ঠান গড়ে সুস্থ ধারার সিনেমা বানিয়েছেন এবং অশ্লীলতার বিরুদ্ধে লড়াই করেছেন। ব্যক্তিগত জীবনে মান্না ছিলেন অত্যন্ত সাধারণ এবং ভালো মানুষ। তিনি তার ক্যারিয়ারের শুরুর দিকে সহ অভিনেত্রী শেলি কাদেরকে বিয়ে করেন। তাদের একটি ছেলে সিয়াম ইলতিমাস মান্না। মান্না সবসময় পরিবারকে সময় দিতেন এবং সাধারণ জীবনযাপন করতেন। মানুষের সাথে তার ব্যবহার ছিল অসাধারণ। তিনি ছিলেন বিনয়ী, সহায়ক এবং প্রতিবাদী। সহকর্মীরা বলেন, তিনি সবাইকে সম্মান করতেন, গরিব দুঃখীদের সাহায্য করতেন। তাই তিনি হয়ে উঠেছিলেন গণমানুষের নায়ক। দুর্ভাগ্যবশত ২০০৮ সালের ১৭ এপ্রিল মাত্র ৪৪ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি চলে যান। তাকে তার জন্মস্থান এলেঙ্গায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। মৃত্যুর পরও তার ভক্তরা তাকে ভুলতে পারেননি। তার স্ত্রী শেলি মান্না মান্না ফাউন্ডেশন গড়ে তার অসমাপ্ত কাজ চালিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, নায়ক মান্না শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একটি যুগের প্রতীক। তার ছবি আজও আমাদের মনে জাগরূক করে সাহস, ভালোবাসা আর ন্যায়ের কথা। তাকে শ্রদ্ধাঞ্জলি। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।